পরিশ্রী বারবার যখন মেহেককে বলে যে তোমার আওয়াজটা খুব চেনা চেনা লাগছে, মেহেক মনে মনে ভাবতে শুরু করে যে তোমার অ্যাক্সিডেন্টটা না হলে আজ হয়তো তুমি আমার বৌদি হতে, আমার দাদার সঙ্গে তোমারই বিয়ে হতো। একটু পর গীতা স্বস্তিককে ফোন করে যখন বলে যে পরিশ্রী এখনও স্বস্তিককে অনেক ভালোবাসে আর তার জন্য গীতার অনেক কষ্ট হচ্ছে, যেটা শুনে স্বস্তিক রাগ দেখায় আর বলে যে তুমি আমাদের মাঝে তৃতীয় ব্যক্তি নিয়ে কথা বলতে এসো না, তা না হলে আমি পরিশ্রীকে ওর বাড়িতে দিয়ে চলে আসবো। অন্যদিকে পঙ্কজ পুরো সিনহা পরিবারকে বলে যে আপনাদেরকে আমার সাথে থানায় যেতে হবে। সেখানে অধরার সাথে পঙ্কজের বিশাল আকারে কথা কাটাকাটি হলে শেষমেশ তাদেরকে পঙ্কজের সাথে থানায় যাওয়ার জন্য রাজি হতে হয়। পঙ্কজ গীতাকে ফোন করে বলে দেয় যে সবাইকে জেরা করতে হবে, সিনহা পরিবারকে থানায় নিয়ে যাচ্ছি। তারপর সিনহা পরিবারকে ইন্ট্রোগেট করার জন্য সেখানে উপস্থিত হয় গীতা। আর গীতার সাথে অনেকক্ষণ ধরেই কথা কাটাকাটি হয় অধরার, কিন্তু গীতা অধরাকে বলে যে এসব ফালতু কথা বলার টাইম নেই, আপনি সোজাসুজি বলুন কি বলতে চান। গীতা মিনুর খুনের ব্যাপারে জানতে চাইলে অধরা বলে, অধরা খুব সুন্দর একটা কাহিনী সাজিয়ে বলে দেয় যে ওর খুন হয়নি, ওটা একটা অ্যাক্সিডেন্ট। তারপর গীতা তাদেরকে বলে যে কি করে এই ঘটনাটা ঘটলো আর তাদের দৈরাচারের শিকার হয়েছে মিনু, কি করে তারা মিনুকে নিজেদের নৃশংসতার শিকার বানিয়েছে। আর পরিশ্রী এইসবের সাক্ষী ছিল বলে সেই রাতে তার স্বামী পরিশ্রীকে তাড়া করেছিল। তারপর অধ্যয়ন এসব ফালতু গল্প বলে সেখান থেকে চলে যেতে চাইলে গীতা তার কলার ধরে। অধরা বলে পরিশ্রীকে আপনি বাড়িতে না পাঠালে আমি আপনার নামে এফআইআর করব যে আপনি আমাদের পুত্রবধূকে আটকে রেখেছেন। গীতা বলে আপনারা সবাই মিলে মিনুকে মেরে ফেলেছেন আর সেটার জবাব আপনাদেরকে দিতেই হবে। অধরা বলে যে আপনারা আমাদেরকে আটকে রাখতে পারবেন না, কারণ আমাদের উকিল বেল অর্ডার নিয়ে এক্ষুনি আসলো বলে, তার উপর আপনাদের কাছে কোনো প্রমাণও নেই। অধরা গীতাকে বলে আপনি ভুল লোকের সঙ্গে টক্কর নিয়ে নিয়েছেন, আমরা আপনার মতো বস্তির লোক নয়। যেটা শুনে গীতা রেগে যায় আর অধরার দিকে চড় তুলে বলে যে নিজের মুখের ভাষাটা সামলে কথা বলুন, নয়তো আপনার জন্য ভালো হবে না সেটা। অন্যদিকে মেহেক পরিশ্রীকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসলে পরিশ্রী গীতার ব্যাপারে জানতে চায় যে গীতা কোথায় আছে।